সূর্যের আলো ধানের ক্ষেতে পড়ছে, গরু চড়ানো হচ্ছে, গ্রামের লোকজন বসে গল্প করেছে। রিয়াদ শহরে থাকে, ছুটিতে গ্রামে এসেছে। তার ছোটবেলার বন্ধুর সাথে বসে দুজন মনের আনন্দে গল্প করেছে।
জয় বলছে, শোন রিয়াদ, জানিস পান্না জঙ্গলে নাকি কারো কান্নার আওয়াজ শোনা যায়, কিছু দেখা যায় না। প্রতি রাতে জঙ্গল দিয়ে কান্নার আওয়াজ ভেসে আসে। ভয়ে সন্ধ্যার পর কেউ জঙ্গলের পাশ দিয়ে যায় না। এইসব ভুতুড়ে কথা বাদ দে তো, ভূত বলে কিছু হয় না। আমিও জানি ভূত বলে কিছু নাই, কিন্তু গ্রামের লোক প্রতি রাতেই মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। রিয়াদ বলে, তাহলে চল আজকে রাতে দুজন গিয়ে কান্নার শব্দটার রহস্য বের করি।
জয় ও রিয়াদের কথা মতো রাজি হয়ে যায়। দুজন অপেক্ষা থাকে কখন রাত হবে আর রহস্য বের করবে। সন্ধ্যায় হয়ে চারদিকে কালো অন্ধকার হয়ে আসতে থাকে। রিয়াদ আর জয় কান্নার আওয়াজ রহস্য বের করতে রাতের অন্ধকারে বের হয়ে যায়। হাঁটতে হাঁটতে তারা জঙ্গলের মধ্যে চলে আসে। চারিদিক অন্ধকার, ভালো করে কিছু দেখা যাচ্ছে না। তারা বাঘের ডাক শুনতে পায়। ভয়ে জয় বলে ওঠে,
আর মনে হয় সামনে যাওয়া যাবে না, এবার আমাদের বাড়িতে ফিরতে হবে।
বাঘের ভয় সে রাতে রিয়াদ আর জয় কিছু চিন্তা ভাবনা না করে বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়। রিয়াদ আর জয় মাঠ পেরিয়ে বাড়ির দিকে যাওয়ার জন্য হাঁটতে থাকে। পরের দিন পুকুর ঘাটে রিয়াদ আর জয় আবারও সেই বিষয় নিয়ে কথা বলতে থাকে। রিয়াদ আজ জয় পরের দিন রাত্রে আবার সেই ঘন জঙ্গলে যাওয়ার জন্য বের হয়। আবারও মাঠ পেরিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে। তখন তারা আবারও বাঘের ডাক শুনতে পায়। এইবার তারা ভয় না পেয়ে সামনে এগোতে থাকে। সামনে তাকিয়ে দেখি একটা বাঘ তাদের দিকে তাকিয়ে আছে। এইটা দেখে তারা ভয় না পেয়ে জয় মাটি থেকে লাঠি নিয়ে বাঘের দিকে ফিরে আসে। বাঘ ও তার দিকে ফিরে আসে। বাঘ ভয় পেয়ে পরে পালিয়ে যায়। রিয়াদ জয় সামনে এগিয়ে আসে। তখন তারা একটি গাছের পিছনে মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়।
কে ওখানে? কেন বা এখানে কান্না করছে?
মেয়েটি কোন কথা না শুনে কান্না করতে থাকে। রিয়াদ মেয়েটির দিকে এগিয়ে আসে। এগিয়ে আসে দেখি সে একটি ভূত। রিয়াদ ভয় না পেয়ে মেয়েটিকে বলতে থাকে,
কে ওখানে? কেন বা এখানে কান্না করছে? কেন প্রতি রাতে এখানে কান্না করো, আর কেন বা তোমার এই অবস্থা?
মেয়েটি তখন বলে, আমার নাম অর্পিতা, আমি এই পাশের গ্রামেই থাকি। আমি একজনকে খুব ভালোবাসতাম, কিন্তু তার পরিবার এইটা মেনে নিতে পারো নাই। তার সাথে অন্য কারো বিয়ে ঠিক করে। বাবা মা একটু বড়লোক বাড়িতে বিয়ে দিতে চাইত।
এই ঘটনা পুরো গ্রামবাসী জেনে যায়। আমাকে আমার বাবা মা অন্য জায়গায় বিয়ে ঠিক করে। আমি এটা মেনে নিতে পারি না, তাই এই জঙ্গলে এসে আত্মহত্যা করি। সেদিন থেকে এই জঙ্গলে আমি থাকি। রিয়াদ আর জয় সব ঘটনা শুনে খুব কষ্ট পায় এবং তারা আর কোনো কথা না বাড়িয়ে বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়া। সেদিনের পরের থেকে আর মেয়েটি কান্নার আওয়াজ শোনা যায় না।